খাতাই লিখেছি একে নাম আমার তো মনে তাহার নামে বাজে প্রেমের গান আমি মনে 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 খাতাই লিখেছি একে নাম আমার তো নু মনে তাহার নামে বা আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান আমি মনে মনে আমি তার প্রেমিক হব আমি তার সৈনিক হব আমি তার প্রেমের খোঁজে তাহার পথে দৈনিকে রব বাজে বুক সাল্লাল্লাহ থেনে গান সাল্লাল্লাহ বাজে বুক সাল্লাল্লাহ छिए के नाम अमर तोनु मुने ताहर नमे बाजे प्रेम गन अमी मुने